চীন এবং আমেরিকা বর্তমান বিশ্বের দুই পরাশক্তি। এই দুই দেশ শুধু একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং গোটা বিশ্বে তাদের প্রভাব বিস্তারে এক ধরনের ঠান্ডা লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু একটা মজার ব্যাপার হলো, পাকিস্তান এবং বাংলাদেশ এই দক্ষিণ এশিয়ার দুটি গুরুত্বপূর্ণ দেশকে তারা দুজনেই বিভিন্নভাবে সমর্থন করে যাচ্ছে। প্রশ্ন হলো কেন? দক্ষিণ এশিয়া বিশ্ব রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। এর অনেকগুলি কারণ রয়েছে, যেমন বিশাল জনসংখ্যা, পরমাণু শক্তিধর দেশ যেমন ভারত এবং পাকিস্তান, বাণিজ্যিক সমুদ্রপথ এবং বৈচিত্র্যময় কূটনৈতিক জোট। এই অঞ্চলে প্রভাব বিস্তারের মাধ্যমে চীন ও আমেরিকা উভয়ই তাদের বৈশ্বিক লক্ষ্য পূরণ করতে চায়। আমেরিকা চায় ভারতের সঙ্গে জোটবদ্ধ হয়ে চীনকে ঘিরে রাখতে, আর চীন চায় belt and road ইনিশিয়েটিভের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বাড়াতে। এই প্রতিযোগিতার মাঝেই পাকিস্তান এবং বাংলাদেশের অবস্থান হয়ে ওঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের দৃষ্টিতে পাকিস্তান পাকিস্তানকে বলা হয় অল ওয়েদার ফ্রেন্ড। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর হল বিআরআই এর গুরুত্বপূর্ণ অংশ। গোয়াদর বন্দর থেকে শুরু করে কারাকোরাম হাইওয়ে সবই চীনের বড় বিনিয়োগ। ভারতকে ঘিরে রাখার জন্য পাকিস্তান চীনের গুরুত্বপূর্ণ সহযোগী। আমেরিকার দৃষ্টিভঙ্গিতে পাকিস্তান, যদিও সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্ক কিছুটা ঠান্ডা, তবুও পাকিস্তান আফগানিস্তান ইস্যুতে আমেরিকার প্রয়োজনীয় অংশীদার ছিল। পাকিস্তান সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে মার্কিন সংস্থাগুলোর দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। সন্ত্রাসবাদ দমন, ড্রোন অভিযান ইত্যাদি বিষয়ে আমেরিকার সহযোগিতা প্রয়োজন ছিল। অতএব পাকিস্তান হলো এমন একটি দেশ যাকে চীন ব্যবহার করে ভারতের কৌশলগত চাপ দিতে, আর আমেরিকা ব্যবহার করে নিরাপত্তা ও সামরিক কৌশলে। চীনের দৃষ্টিতে বাংলাদেশ বাংলাদেশে চীনের বিশাল বিনিয়োগ রয়েছে অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র, বন্দর নির্মাণ ইত্যাদিতে। চীন বাংলাদেশের অন্যতম বড় অস্ত্র সরবরাহকারী দেশ। বঙ্গোপসাগরের কৌশলগত অবস্থান চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমেরিকার দৃষ্টিতে বাংলাদেশ বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের বৃহত্তম রপ্তানি গন্তব্য। গণতন্ত্র, মানবাধিকার এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসাবে আমেরিকার কাছে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব চীন এবং আমেরিকা এই দুই দেশই চায় বাংলাদেশ যেন তাদের সঙ্গে সুসম্পর্ক রাখে, যেন ভারত বা অন্য কোনো প্রতিপক্ষ এককভাবে প্রভাব বিস্তার করতে না পারে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি পাকিস্তান ও বাংলাদেশ একই সঙ্গে চীন এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখছে? উত্তর হলো হ্যাঁ। এই দুই দেশ একটি ভারসাম্য রক্ষার কৌশল নিয়েছে, যাকে বলে স্ট্র্যাটেজিক ব্যালেন্সিং। বাংলাদেশ যেমন চীনের কাছে থেকে অবকাঠামো ও অর্থনৈতিক সহায়তা নিচ্ছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক মহড়া ও রাজনৈতিক আলোচনাও চালিয়ে যাচ্ছে। পাকিস্তান একইভাবে চীনের বিনিয়োগ ও সহায়তা নিচ্ছে, আবার ওয়াশিংটনের সঙ্গে পারস্পরিক কৌশলগত সংযোগ রাখতে চায়।
তবে এই দ্বৈত কৌশলের কিছু চ্যালেঞ্জ রয়েছে। চীন ও আমেরিকার মধ্যে প্রতিযোগিতা বাড়লে দেশগুলোকে একসময় পছন্দ করতে হতে পারে, তারা কাকে বেছে নেবে। মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে আমেরিকার চাপ বাড়ালে বাংলাদেশের উপর রাজনৈতিক প্রভাব পড়তে পারে। অন্যদিকে চীনের ঋণ নির্ভর প্রকল্পগুলো মাঝে মাঝে দেশকে অর্থনৈতিক সংকটে ফেলতে পারে, যেমন শ্রীলঙ্কায় দেখা গেছে। এই দ্বৈত সমর্থনের ভবিষ্যৎ নির্ভর করছে বিশ্ব রাজনীতির গতিপথের ওপর। যদি চীন ও আমেরিকার মধ্যে উত্তেজনা আরও বাড়ে, তবে বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সেই ভারসাম্য রক্ষা করা কঠিন হবে। তবে যদি তারা বিচক্ষণভাবে নীতি গ্রহণ করে, তবে উভয় পক্ষের সুবিধা নেওয়ার সুযোগ থাকবে। বিশেষ করে বাংলাদেশ, যার অর্থনীতি দ্রুত বাড়ছে এবং কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কারণে আন্তর্জাতিক কূটনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। এই ছিল আজকের আলোচনা, কেন চীন এবং আমেরিকা উভয়ই পাকিস্তান এবং বাংলাদেশকে সমর্থন করে। আপনি কি মনে করেন এই দ্বৈত সমর্থন দেশগুলোর জন্য দীর্ঘমেয়াদী ভালো নাকি খারাপ? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।